আসসালামু আলাইকুম, welcome back to my page. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আস্ত মুরগির রোস্ট রেসিপি। আর এটা আমি একেবারে বিয়েবাড়ির স্টাইলে করেছিলাম, আর এটা খেতেও বেশ মজাদার ছিল। আর এটা করার জন্য যেসব উপকরণগুলো লেগেছে, এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো একটা মুরগি নিয়ে নিয়েছি। আর মুরগিটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এটার গায়ে যেন কোনোভাবে পানি লেগে না থাকে সেই জন্য একটা টিস্যুর সাহায্যে এটাকে ভালোভাবে মুছে নেব। আর এটা যদি ভালোভাবে মুছে নেই তাহলে এটার গায়ে মশলাটাও লাগবে আর এটা খেতেও বেশ ভালো হবে। তো এটাকে আমি ভাজার সুবিধার্থে এখন একটা সুতার সাহায্যে এটাকে বেঁধে দেব। আর মাংসটাকে ম্যারিনেশন করার জন্য এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, তারপর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা। তারপর এখানে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে প্রায় দুই চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আর দিয়ে দিব জিরার পেস্ট। তারপরে এখানে আমি দিয়ে দিব টক দই। টক দইটাকে আমি একটু ব্লেন্ডারে ফেটিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিয়েছি প্রায় দুই চামচ পরিমাণে। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মশলাটা যদি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় বা ম্যারিনেশনটাও পারফেক্ট হবে। তো মশলাটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটা আগে থেকে মুরগিটাকে শুকিয়ে নেওয়ার পর তারপরে এই মশলাটা আমি এখন এই মুরগিটার উপর দিয়ে দেব। তারপরে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করব। তো এটাকে আমি হাফ অ্যান আওয়ারের জন্য ফ্রিজে রেখে দিব। আর আমি প্যানে আগে থেকে তেলটা দিয়ে দিয়েছি। তো এখন আমি মুরগিটা এখানে দিয়ে দেব। আর চুলার আঁচটা যেন একদম মিডিয়াম আঁচে থাকে, হাই হিটে থাকলে মুরগিটা পুড়ে যাবে, সেক্ষেত্রে মুরগিটা ভাজাও ভালো হবে না। তো এভাবে আমি মিডিয়াম আঁচে রেখে প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এটাকে আমি ভেজেছি। তো আমার মুরগিটা ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়েছি আমি এলাচ, দারচিনি, আর তারপরে দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা যে পর্যন্ত নরম না হয়ে আসবে সে পর্যন্ত আমি এটাকে ভাজতেই থাকবো।
এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে টক দই আর এক বাটি পরিমাণে রোস্টের মশলা, আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে নিয়ে নিয়েছি সামান্য ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে এটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি, আর এখানে আমি কাঁচা দুধটাই ব্যবহার করেছি। তারপর এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর এখানে কিছুক্ষণ পানি, একটু পানি দিয়ে তারপরে মুরগিটা দিয়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার রোস্ট রেডি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।